শীতের রাতে ডিনারে এরকম একটা ইয়াম্মি ঝাল ঝাল পালক চিকেন আর সাথে পারাঠা। চলো চলো আগে রেসিপিটা দেখে নিই। প্রথমেই পালং শাককে সেদ্ধ করে বরফ ঠান্ডা জলে ঠান্ডা করে নিয়ে কাঁচা লঙ্কার সাথে ভালো করে বেটে নেবো। এইবার তেলের মধ্যে অল্প হালকা করে চিকেনটাকে ভেজে তুলে রাখবো। আর বেশ খানিকটা তেলের মধ্যে অনেকখানি বাটার দিয়ে দিয়ে দেবো গোটা গরম মশলা, তেজপাতা আর সাদা জিরে। দিয়ে ফোড়নটা দেওয়া হয়ে গেলে দেবো কুচনো পেঁয়াজ, একটু লাল লাল হয়ে গেলে 2 চামচ আদা রসুন বাটা। তারপর দিয়ে দেবো সমস্ত গুঁড়ো মশলা, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আর তারপর অনেকখানি টক দই ফেটিয়ে রেখেছিলাম সেটা দেবো। আর টক দইয়ের পরিমাণটা বেশি ব্যবহার করায় অল্প চিনি দিয়েছি স্বাদ ব্যালেন্সের জন্য। এবার ভেজে রাখা চিকেনটা দিয়ে খুব ভালো করে অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। যখন দেখবো তেল ছেড়ে এসছে, তারপর এখানে দিয়ে দেবো পালং শাকটা। দিয়ে আরও 15 মিনিট মতন ভালো করে কষিয়ে নেবো। যখন কালারটা হালকা চেঞ্জ হবে ততক্ষণই কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। নামানোর আগে ফ্রেশ ক্রিম আর কাসুরি মেথি দিলেই রেডি আমাদের ইয়াম্মি পালক চিকেন। কেমন লাগলো জানিও। বাই।